নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুব সুন্দর একটি ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। বিভিন্ন মিক্সিং ভিডিও এটা, বিভিন্ন সময় আমার বিভিন্ন অনুষ্ঠানের, বিভিন্ন আনন্দের, পরিবারের সঙ্গে, বন্ধুবান্ধবের সঙ্গে আনন্দের ভিডিও আমি এই পুরো ভিডিওটার মাধ্যমে টুকরো টুকরোভাবে তুলে ধরলাম। পুরো ভিডিওটা দেখুন, ছোট ছোট পার্টে ভাগ করা, খুব মজা লাগবে। প্রথমে আমরা দেখাচ্ছি ভাইয়ের হ্যাপি বার্থডে হচ্ছে, ভাইয়ের শুভ জন্মদিনের ভিডিও আমরা এখন দেখছি। Happy birthday to you my little brother. খুব সুন্দর এই ভিডিওটা, পুরো ভিডিওটার মধ্যে অনেক ছোট ছোট দৃশ্য রয়েছে, খুব ভালো লাগবে। এটি হলো আমাদের বাওয়ালির রাজবাড়িতে প্রবেশের মুখে আমাকে অভ্যর্থনা জানানো হচ্ছে সেই ভিডিও। এখানে হচ্ছে বাওয়ালির রাজবাড়ির খাবারের ভিডিও। এখানে আমরা দেখছিলাম যে বাওয়ালি রাজবাড়ি যে আমরা গেছিলাম, সেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রোগ্রাম, সমস্ত সন্ধেবেলার পর সন্ধ্যারতি এবং নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেই ভিডিও। বন্ধুরা পুরো ভিডিওটা দেখুন, সত্যি কথা আপনারা ভীষণ ভীষণভাবে আনন্দিত হবেন। সত্যি কথা বলবো, আমার ভিডিওগুলো খুব এন্টারটেনিং, একটা নির্মল পবিত্র আনন্দ, খুব সুন্দর টাইম পাস করার এবং ভালো ভালো ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই আপনাদের সকলকেই দেখতে হবে সোহিনীস দিশা। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে যেমন আপনারা বিভিন্ন মজার ভিডিও, বিভিন্ন মজার হাসির টাইম পাস করার ভিডিও এবং আপনাদের ক্লান্ত, ধরুন কোনো সময় খুব ক্লান্ত লাগছে, আমার ফানি ভিডিওগুলো দেখে আনন্দ পাবেন। আবার কোনো সময় কোনো মেলা, ফেস্টিভ্যাল, ধার্মিক স্থান, তীর্থস্থান, উৎসব, ধার্মিক স্থান, তীর্থস্থানের খোঁজ খবর পেতে চাইছেন, তখনও আমার ভিডিওর মারফত আপনারা অনেক কিছু মেলা, অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা, ধার্মিক স্থান, তীর্থস্থানের খোঁজ পাবেন।
এই দেখুন বন্ধুরা, কচুরি, হিঙের কচুরি, আমাদের এখানে গরম গরম হিঙের কচুরি ভাজছিল। হিঙের কচুরি, এই যে তরকারি, হিঙের কচুরি, তরকারি, আর হচ্ছে মিষ্টি সিঙ্গারা। হিঙের কচুরি, তরকারি আর মিষ্টি সিঙ্গারা, ঠিক আছে। আর এই তরকারির মধ্যে এখানে স্পেশাল চাটনি দেওয়া হয়, অপূর্ব সুন্দর খেতে। আমি প্রত্যেকবারই যখনই যাই তখনই খাই। আজকে ভাবলাম আপনারা আমার পরম
আমি এখানে চটপটি, ঘুগনি এগুলো খাচ্ছিলাম। এইটুকু ঘুগনি চটপটি কুড়ি টাকা করে নিল। খুব সুন্দর খেতে, তবে খেতে খুব ভালো হয়েছিল।
বাবা কি মোটা এগরোল, আজকে শুধু এগরোল, এগরোল আর একটা লেগ পিস খাচ্ছি। এগরোলটাকে খেয়ে দেখাই। এটা হলো চানা এগরোল খেলাম, লেগ পিস খেলাম, আর এটা হচ্ছে কিমা চানা। দেখি কিমা চানা, হ্যাঁ চিকেন এগরোল, চিকেনের লেগ পিস আর কিমা চানা।
চিকেন এগ রোল বল।
তো ভালোই খেতে হয়েছে। বন্ধুরা দেখুন, আজকে আমি কিনেছি খুব মোটা আমাদের এখানে egg vegetable roll. Egg roll হয়, এটা হলো এগ ভেজিটেবল রোল। বললো তো যে এর মধ্যে এগ আছে আর একটু তরকারি আছে, এই যে ভেজিটেবলের তরকারি আছে। আর এগ রোল যেরকম বানায় বানায় তার মধ্যে শশা ফশার পুরের বদলে ভেজিটেবল পুর আছে একটা।
বন্ধুরা, অনেক রকম ভিডিওই তো আমাকে সবাই দেয়, তো এটি একটি ভাসানের ভিডিও। ও মা, কি সুন্দর পাখির ভিডিও। ও মা, এটা তো আমি কি সুন্দর সাজুগুজু করে পোজ দিচ্ছি।
ওয়ান টাইম রিপিট নাকি বলছে, অল টাইম রিপিট না ওয়ান টাইম রিপিট কি বলছে?
আমার কাছে সব নানা রকম ছোট ছোট যে ভিডিও ক্লিপিংসগুলো ছিল সেগুলো একত্রিত করে, প্লাস আমার কাছে হোয়াটসঅ্যাপে আসা ভিডিওগুলো একত্রিত করে আমি জুড়ে এই লং
দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও, সব আসছে এক এক করে।
ও অপূর্ব
ভিডিওটা বানালাম।
যা যা এটা।
সুন্দর এই ভিডিওটা।
খুব ভালো লাগবে, দেখতে থাকুন বন্ধুরা। এটা তো বাওয়ালি রাজবাড়ি। বাওয়ালি রাজবাড়ির পুরো ভিডিও তো আমার চ্যানেলে আছে, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুটো পার্টেই লং ভিডিও রয়েছে।
আমার Sohini's Disha চ্যানেলে আপনারা বাওয়ালির রাজবাড়ির সম্পূর্ণ বিবরণ পেয়ে যাবেন। দুটো ভাগে দুটো ভিডিওই আমি বাওয়ালির রাজবাড়ি নিয়ে করেছি, পুরো ডিটেলসে বর্ণনা রয়েছে। আপনারা আমার Sohini's Disha চ্যানেলে গেলে বাওয়ালির রাজবাড়ির দুটো ভিডিওই পেয়ে যাবেন। এখানে বাওয়ালির রাজবাড়িতে আমার ভাইয়ের জন্মদিন পালন করা হয়েছিল। Happy birthday to my little brother. কত সুন্দর সুন্দর খাবার বাওয়ালির রাজবাড়িতে, রাজকীয় থালি, জমিনদার থালি, জমিনদারি থালি, এটা স্পেশাল মাটন থালি। এখানে সন্ধ্যারতি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
বন্ধুরা, বাওয়ালির রাজবাড়িতে এখন আমরা সন্ধ্যারতি দর্শন করছি।
পুরো বাওয়ালির রাজবাড়ির ভিডিও আমার Sohini's Disha চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।